দর্শক, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। বিএনপি মিডিয়া সেল জানিয়েছে, ভোর ছয়টায় এভারকেয়ারে মারা যান তিনি।
এইমাত্র একটা খবর পেলাম যে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন তার মায়ের বিদায়ের বিষয়টি বা মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিবেন।
এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে, এটা আমরা কখনো ভাবিনি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসী নেত্রী, ওনার নামের সংজ্ঞা শেষ নেই।
তো ভাই, বেগম খালেদা জিয়া মারা গেছেন। এইমাত্র আমি যখন ভিডিও করছি মাত্র পাঁচ মিনিট আগে মারা গিয়েছেন।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
উনি যখন মারা যান, ওনার ছেলে তারেক রহমান সন্ধ্যা থেকেই ছিলেন, সন্ধ্যা পর থেকেই। তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ছিলেন, ছোট ছেলে, হ্যাঁ একদম বিছানার পাশে। মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না, তার মৃত্যু ঘটতে পারে এমন সংবাদ উনি খুব শান্তভাবে গ্রহণ করেছেন। এবং আমাদের আমাদের উপর আমাদের যেটা সবচেয়ে ভালো লেগেছে যে উনি আমাদের ছেড়ে অন্য কোথাও কখনো চিকিৎসা নিতে চাননি। উনি আস্থা রেখেছিলেন আমাদের উপরে এবং শেষ দিন পর্যন্ত, জ্ঞান থাকা পর্যন্ত উনি আমাদের উপর আস্থা রেখেছেন। উনি দেশে বিদেশে বা অন্য কোথাও গিয়ে উনি কখনোই ওনার মন থেকে যে যাওয়ার যে ইচ্ছা বা এটা প্রকাশ করেন। শেষ সময় এটা একটু আগে আমাদের শাহাবুদ্দিন তালুকদার সাহেব বলেছেন, ওনার ইনফেকশন হয় সমস্ত শরীরে, সেপসিস বলি আমরা, সিভিয়ার সেপসিস। এটা অনেকগুলো ভাবে এটা সরাচ্ছিল, সমস্ত শরীরে ছড়িয়ে গেছিল এবং হার্টের ভালভে ওনার ফাঙ্গাল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না। প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার এবং জাফর ইকবাল এবং আমরা সবাই মনিটর করেছি এবং সকাল ছয়টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ওনার পরিবারের সব সদস্য, উনি যখন মারা যান ওনার ছেলে তারেক রহমান সন্ধ্যা থেকেই ছিলেন, সন্ধ্যা পর থেকেই। তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ছিলেন, ছোট ছেলে, হ্যাঁ একদম বিছানার পাশে, ছোট ছেলে তারেক রহমানের স্ত্রী শামিলা রহমান ছিলেন, জামিয়া রহমান ছিলেন, ওনার ছোট ভাই শামীম ইস্কান্দার, তার স্ত্রী, তার দুই সন্তান, ওনার অন্যান্য ভাগ্নে বোনদের ছেলেরা, এক্সটেন্ডেড ফ্যামিলি সবাই ছিলেন। কারণ আমরা তাদেরকে আমরা আমরা তাদেরকে আগেই জানিয়েছিলাম যে আজকের দিনটা সম্ভবত সবচাইতে আমাদের জন্য সিভিয়ার এবং দুঃখজনক হতে পারে। সেটা পরিবারকে জানানোর পরে সবাই সারাদিনই এখানে ছিলেন। তারেক রহমান সাহেব তো এসে বসেছেন যে আর মায়ের পাশ থেকে আর কোনো কোথাও সরেননি উনি।
তারেক সাহেব তারেক সাহেব জুবাইদা বেডের পাশে সারাক্ষণ বসেছিলেন।
তারেক সাহেব জামিয়া সারাক্ষণ বসেছেন।
Cardio respiratory failure.
একটু যদি বলেন যে আমরা একটু পরে এসেছি তো, মানে কি কারণে ওনার মৃত্যু, মেডিকেল কারণটা কি যদি বলেন।
মেডিকেল কারণটা হলো ওনার হার্টে ওনার ইনফেকশন ছিল, সেই ইনফেকশনটা হার্টে ইনফেকশন, ভালভ ইনফেকশন হয়েছে, হওয়ার পরে হার্ট পাম্প বন্ধ করে দিয়েছে এবং সেই কার্ড পাম্প ফেলিওরের জন্য ওনার রেসপিরেটরি ফেলিওর এবং কার্ডিয়াক ফেলিওরের জন্য মারা মারা গেছে। এটা বলা হয় মেডিকেল কার্ডিও রেসপিরেটরি ফেলিওর।
এটা হচ্ছে ultimately final cause of death, এটাই দাঁড়ায়। আপনার যে কোনোভাবে মানুষের জটিলতা হোক না কেন, final end of the life এভাবেই হয় কার্ডিও।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাবেক প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমাদের মাঝে নেই, এটি ঘোষণা দিয়েছে আজকে ভোর ছয়টায় বাংলাদেশ সময়। তিনি অনেক বিতর্ক ছিল, বিতর্ক থাকবে, কখন মারা গেছেন তিনি এ নিয়ে প্রশ্ন তুলছে অনেকে। ঘোষণা দেওয়া হয়েছে আজকে, এটি কি সাজানো কিনা, পরিকল্পিত কিনা। আসলে তিনি আজকে থেকে আরো দশ পনেরো দিন আগে মারা গেলেও তিনি মারা গেছেন, এখনও ঘোষণা দিলেও তিনি মারাই গেছেন। এটি আসলে খুব বেশি গুরুত্ব বহন করে না। তবে আমরা অনেকেই মনে করি যে সব কিছু নিয়ে রাজনীতি করা ঠিক নয়। তবুও আপনাদের মনে রাখতে হবে, যদি বেগম খালেদা জিয়ার সেই সময়কালীন সময় যখন আমরা মনে করেছিলাম যে তিনি মারা গেছেন এভার কেয়ার হসপিটাল, আপনাদের মনে আছে, সেখানে আমিও গিয়েছিলাম। হাজার হাজার মানুষ এভার কেয়ার হসপিটালের সামনে পেছনে চতুর্দিকে ঘিরে অপেক্ষা করছিল খবরের জন্য, অবস্থা জানবার জন্য। পুলিশ কাউকে নিয়ন্ত্রণ করতে পারে, একটা আবেগী বিষয় ছিল। আসলে এমন আবেগী বিষয়ের সময় মানুষের গায়ে মানুষকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, খুবই কঠিন। এটি অন্যান্য বিষয়ের মতো না যে ধরেন আমরা third degree fourth degree impose করলাম, অ্যাপ্লাই করলাম, বা আপনার পুলিশ অ্যাপ্লাই করলো আর মানুষ ছত্রভঙ্গ হয়ে গেলো। এটি কোনো পলিটিক্যাল বিষয় ছিল না, এটি একটি আবেগী বিষয় ছিল, যে কারণে এটিকে খুব কৌশলের সাথে হ্যান্ডেল করা হয়েছে। যাক, সে সময় যদি ঘোষণা দেওয়া হতো, হয়তো জনাব তারেক রহমানের ওই সময় আসা, তিনি আসার জন্য সব চূড়ান্ত করেছিলেন, আবার তিনি ক্যান্সেল করেছেন। ক্যান্সেল করে তিনি আবারও, আপনারা জানেন যে প্রায় বিমান টিমান সব কিছু রেডিও ছিল খালেদা জিয়াকে বিদেশ নেওয়া, মানে সবভাবে তারা চেষ্টা করেছিলেন, এতে কোনো ঘাটতি রাখেননি জনাব তারেক রহমান। তবুও মানুষের মনে কষ্ট দুঃখ তো আছেই যে একজন মৃত মানুষকে যখন তার মৃত্যু হয়েছে তখন কেন ঘোষণা দিলেন না। এখন আমরা এক একজন এক এক রকম দৃষ্টিভঙ্গির আলোকে কথা বলতে পারি। এখানে রাজনীতি আছে, এখানে আবেগ আছে, এখানে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সবকিছু মিলিয়ে আসলে খুব জটিল একটা বিষয় ছিল। তো যাই হোক, বিএনপির নীতি নির্ধারকরা বা যারাই এই সিদ্ধান্তগুলি নিয়েছেন, আমি মনে করি আজকে সকালে তিনি মারা গেছেন ভোর ছয়টায় যেটি ঘোষণা দিয়েছেন, কিন্তু মানুষ মনে করে তিনি আজকে মারা যান, তিনি অনেক আগেই মারা গেছেন, আজকে ঘোষণা দেওয়া হয়েছে মাত্র। তো আল্লাহর জনাব বেগম খালেদা জিয়ার তার বেহেশতে নসিব করুন। একটি মাত্র নারী, দেখুন আমি আজকে একটু আগে তুলনা করছি না, একটু দুঃখ লাগছে। শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, খুব সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা ছিলেন তিনি, মেয়ে ছিলেন, তার বাবাও প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের। শেখ হাসিনা প্রায় বহু বছর মানে একটা এক নায়কতন্ত্র কায়েম করেছিল এবং স্বৈর শাসন কায়েম করেছিল, যে কারণে অবশেষে তার পতন হয় ভয়ানকভাবে। ভারতে তিনি পালিয়ে যান, এখনো ভারতে আছেন। শেখ হাসিনা কিন্তু প্রায় লাস্ট দশ বারো বছর ধরে খালেদা জিয়াকে জেলে ঢুকিয়ে রেখেছেন, জেলে পুরে রেখেছেন এবং তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি। খালেদা জিয়ার অপরাধ, তিনি দুই কোটি টাকার দুর্নীতি করেছেন। যে দুই কোটি টাকার কি দুর্নীতি, বিদেশ থেকে টাকা এনেছেন, এটা জিয়া কল্যাণ ট্রাস্ট আর খালেদা জিয়ার অন্যান্য দুটি প্রতিষ্ঠানের মধ্যে, এটি কোনো দেশি টাকাও না, বিদেশি টাকা, বিদেশি অনুদানের টাকা। আমি কেন বলি, আমি বিএনপি করি না, আমি খালেদা জিয়ার দলও করি না, কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসেবে আজকে খালেদা জিয়া মারা যাওয়ার কারণে এই কথাগুলি বলছি। খালেদা জিয়া টাকাগুলি খালেদা জিয়া নিজেও আনেননি, তাকে অনুদান দিয়েছে, যতটুকু মনে পড়ে কুয়েত, কুয়েত মনে হয় কুয়েত সরকার অনুদান দেওয়ার পর, আমি ভুল হতে পারি, আমাকে একটু ইয়ে, কারণ হঠাৎ করে একটু খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে একটু অন্যরকম ফিল করছি। এই মহিলাটিকে নিয়ে আমি অনেক লেখা লিখেছি আমার জীবনে, শেখ হাসিনাকে নিয়েও লিখেছি, কিন্তু এই মহিলাটিকে নিয়ে লিখতে গেলেই আমার হাতের লেখা শেষ হয় না, বন্ধ হয় না। আমি মানে শুধুমাত্র পাঠকদের পড়ার পড়ার সীমাবদ্ধতার কারণে শেষ করতে হতো। যেটা বলছিলাম, সেই দুই কোটি টাকা ব্যাংকে রেখে ঠিক অনেক টাকা, অনেক বাড়তি টাকা হয়ে গেছে, ইন্টারেস্ট লাভ টাভ সব কিছু মিলিয়ে, কিন্তু এই বাইরে থেকে আসা টাকাটা মানে সারা দুনিয়া তছ নচ তন্ন তন্ন করে শেখ হাসিনা কিন্তু খুঁজেছে খালেদা জিয়া কোথাও কোনো দুর্নীতি করেছে কিনা, দেশে দেশের বাইরে সবখানে, কোথাও পাইনি। শেষ পর্যন্ত কল্যাণ ট্রাস্টে বিদেশি একটা অনুদানের টাকা বলা হচ্ছে যে তিনি এমবেজলমেন্ট করেছেন, মানে টাকাকে কি বলা যায় এটাকে, এক এক জায়গার টাকা যেখানে টাকা ছিল সেখান থেকে সরিয়ে তিনি তার ব্যক্তিগত অ্যাকাউন্টে রেখেছেন। সঠিক নয়। তৎকালীন সময়ে শেখ হাসিনা নিজের মতো করে তদন্ত তদন্ত করে একটা অ্যামাউন্ট পেয়েছেন, যেটার কারণে তাকে সাজা দিয়েছে। তাকে মানে কি অপমানজনকভাবে তার ঘর থেকে তাকে বের করে আনা হয়েছে, যাতে তার বাড়ির সামনে কোনো লোক আসতে না পারে সেজন্য ট্রাক ফেলে বাধা দিয়ে রেখেছিল, মানে একটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছিল। কত কাহিনী, যাক সে কাহিনীতে যাচ্ছি না, কিন্তু এখন মূলত যে কথাটি আমি বলতে চাচ্ছি, দেখুন এত বছর পর খালেদা জিয়া মানে খালেদা জিয়াকে গণ অভ্যুত্থানের মাধ্যমে, চব্বিশে গণ অভ্যুত্থান বিপ্লবের মাধ্যমে তাকে ছাত্র জনতা মুক্ত করলো। এরপর সেই খালেদা জিয়া একটি বারের জন্য শেখ হাসিনার ব্যাপারে সমালোচনা করেনি, একবারের জন্য শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করেনি, একবারের জন্য শেখ হাসিনার বিচারও চায়নি। তিনি এই গত কয়েক মাস, দেড় বছর জুড়ে শুধুমাত্র নিজের নেতা নেত্রীদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন, ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। রাজনীতি নিয়ে খুব বেশি হস্তক্ষেপ করেননি।
এরপর দেখেন আজকে যে শেখ হাসিনা সতেরো বছর, মানে আমি তুলনা করছি বলতে কি, আমি দুটি বিষয়কে আপনাদের সামনে দিচ্ছি। আমি শেখ হাসিনার পক্ষ বা বিপক্ষ কথা বলছি না, আমি খালেদা জিয়ার পক্ষ বা বিপক্ষ কথা বলছি না। আজকে শেখ হাসিনা খালেদা জিয়া দুই বছরের ছোট বড় হবে, শেখ হাসিনা দুই বছর ছোট, খালেদা জিয়া দুই বছর বড়। দুজনেই দেশ শাসন করেছেন, দুজনেই খুব প্রভাবশালী পরিবার থেকে আসা, সবকিছু মিলিয়ে দুজনের শাসনকালের যে অবসান হয়েছে, দুজনের অবসানের ব্যাপারে একটু জাস্ট আপনাদেরকে তুলে ধরা এবং পরবর্তীকালে কার কি ভূমিকা, কার কি দৃষ্টিভঙ্গি, কার কি অবস্থান সেসব আপনাদের সামনে তুলে ধরছি। এই জায়গা থেকে যেখানে আমি দুঃখ পেয়ে আপনাদের এই ভিডিওটা করছি, সেখানে আপনাদের অনুভবটা কেমন সেটা আপনারা লিখবেন। শেখ হাসিনা আজকে একটি অডিও বার্তা ছেড়েছে, হাদির পর হাদির মতো করে সবাইকে তিনি শিক্ষা দিবেন, হাদির মতো একে একে সবাইকে দেখে ছাড়বেন তিনি, কাউকে ছাড় দিবেন না, এই ধরনের অডিও বার্তা। তিনি সতেরো বছর, মাত্র দেড় বছর হলো, সতেরো বছরের তার বহুল সমালোচিত শাসনকালের অবসান হয়েছে ভয়ঙ্কর এক ঐতিহাসিক অভ্যুত্থানের মাধ্যমে, যেটি সারা পৃথিবীতে এরকম অভ্যুত্থান হয়েছে কিনা জানি না। সারা পৃথিবী যে অভ্যুত্থানকে তাদের নিজস্ব রাজনৈতিক বইতে, ইতিহাসে উদাহরণস্বরূপ লিখে রেখেছে। বাংলাদেশের অভ্যুত্থান আর বাংলাদেশের বিপ্লব বলুন অভ্যুত্থান, সেটিকে ফলো করে আরো অনেক দেশে এরকম ধরনের অভ্যুত্থান হয়েছে। সুতরাং বাংলাদেশের অভ্যুত্থানটি শুধুমাত্র বাংলাদেশের জন্য উদাহরণ নয়, সারা বিশ্বের ইতিহাসে একটি উদাহরণ হয়ে থাকবে। তো দেখুন, দুজন নেত্রীর দুই রকম দৃষ্টিভঙ্গি আমরা দেখেছি। খালেদা জিয়া মৃত্যু পর্যন্ত আপোষ করেনি। তিনি শেখ হাসিনার কাছে কখনোই নিজের নিজে অ্যাপ্লাই করেনি যে আমার চিকিৎসার জন্য আমাকে অনুমতি দিন, অ্যাপ্লাই করেনি। তিনি একবারের জন্য কোনো কিছুর বিনিময়ে মুক্তি চাই, শেষ বয়স হয়ে গেছে, তবুও তিনি মাথা নত করেননি। খালেদা জিয়ার রাজনৈতিক ইতিহাসের শুরু এবং শেষ, এটি নিয়ে কমপক্ষে দশটা সিনেমা করলেও প্রত্যেকটা সিনেমা হিট হবে, কিন্তু শেষ হবে না তার রাজনৈতিক জীবনের গল্প। তিনি তিনি কিন্তু জিয়াউর রহমানের রেখে যাওয়া ক্ষমতা যে তোমাকে দিয়ে গেলাম, তুমি আজ থেকে প্রধানমন্ত্রী, ব্যাপারটা এরকম নয়। কিন্তু যারা এখনকার প্রজন্ম তাদের মনে রাখতে হবে, খালেদা জিয়া কিন্তু জনাব জিয়াউর রহমানের স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু স্ত্রী হওয়ার বদৌলতে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন এটি কিন্তু একদম মনে করবেন না। খালেদা জিয়া নিজে রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান সারির সম্মুখ যোদ্ধা হিসেবে তিনি রাজপথে লড়াই করেছেন সেই আশির দশকের দিকে। শেষে আশির দশকের শেষের দিকে তিনি অনবরত যে এরশাদ বিরোধী আন্দোলন ছিল সে আন্দোলনের প্রধান নেতৃত্ব দিয়েছিলেন। শেখ হাসিনাও ছিলেন সাথে, পাশে ছিলেন, শেখ হাসিনাও ছিলেন, কিন্তু তিনি ছিলেন প্রধান সারির প্রায় আমি নেতৃত্বে। পরবর্তীতে তার নেতৃত্বের কারণে একানব্বই ইলেকশনে খালেদা জিয়া জয়লাভ করেন। মানে একজন নারী গৃহিণী থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছেন, একজন সাবেক প্রেসিডেন্টের বউ থেকে প্রধানমন্ত্রী হননি, কিন্তু মাথায় রাখবেন। আমরা এই বিষয়গুলিকে, আমি জানি না বিএনপি কখনো এগুলিকে মানুষকে জানায় কতটুকু। সুতরাং এরকম একজন মহিষী হ্যাঁ, সংগ্রামী নারীর এমন বিদায়, মহাপ্রয়াণ, এটি ভুলবার মতো নয়। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার জীবনেই আমি চাই বিএনপি, জানি না বিএনপি তো এতটা বর্তমান যারা আছে এরা খালেদা জিয়াকে কখনো, খালেদা জিয়ার মুক্তির জন্য কখনো একটা সফল কর্মসূচি তারা দিতে পারেনি, কখনো খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে এরকম কোনো পরিস্থিতি তৈরি করতে পারেনি যে সরকার চাপ অনুভব করবে, কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু না। এরকম সমালোচনা আরেকদিন করবো, আজকে এতটুকুই থাকুক। তার আত্মার মাগফিরাত কামনা করছি। ভালো থাকবেন সবাই, সালাম।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।